শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক সতেরো দশমিক দুই ছয় পয়েন্ট বা শূন্য দশমিক তিন এক শতাংশ কমে পাঁচ হাজার চারশো বিরানব্বই পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে সাতশো আটত্রিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় নয় দশমিক চার এক শতাংশ বেশি। Bangladesh Securities and Exchange Commission B S E C চারটি তালিকাভুক্ত কোম্পানির আর্থিক বিবরণীতে বড় ধরনের অনিয়ম ও আইন লঙ্ঘন প্রকাশ না করায় ছয়টি অডিট ফার্ম ও তাদের নিরীক্ষকদের তলব করেছে। Sonali Paper and Board Mills লিমিটেডের শেয়ার কারসাজিতে জড়িত থাকার অভিযোগে Bangladesh Securities and Exchange Commission B S E C Genex Infosys লিমিটেডের পরিচালনা পর্ষদকে নয় কোটি সাতাশ লাখ টাকা জরিমানা করেছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে বাংলাদেশ দুইশো পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার চলতি হিসাব উদ্বৃত্ত অর্জন করেছে। প্রবাসী আয় ও রপ্তানি প্রবৃদ্ধি এই উদ্বৃত্তের মূল চালিকা শক্তি বলে বাংলাদেশ ব্যাংকের তথ্য থেকে জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত বিপিএম ছয় পদ্ধতিতে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে ছাব্বিশ দশমিক শূন্য আট বিলিয়ন মার্কিন ডলারে, যা আবারও ছাব্বিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।